হ্যাঁ, দরজা খুলে দেবো? তুমি গুড মর্নিং বলো। গুড মর্নিং, গুড মর্নিং বলো সোনা। তুমি উঠো উঠো, বাইরে কোথায় যাবে? ও বাবা, এখনো ঘুমো পাচ্ছে? এখনো এখনো ঘুমোবে? হ্যাঁ, ঘুমো হয়ে গেছে। এবার তুমি কোথায় যাবে, কি করবে? ব্রাশ করবে তো? ব্রাশ করবে তো সোনা? ব্রাশ দি, ব্রাশ, কলগেট। কি করবে তুমি পকাকে? কি করবে সোনা? পকাকে ঢুসুম ঢুসুম ব্রাশ করে কিরম ঢুসুম ঢুসুম করবে? ওরকম ওরকম ঢুসুম ঢুসুম ঢুসুম। মা, দরজা খুলে দেবো? কোথায় যাবে তুমি? দরজা খুলে দিলে। মুন্না, মুন্না তো স্কুলে গেছে। তুমি স্কুলে যাবে? আচ্ছা, পড়াশুনো করতে? আগে ব্রাশ করে নাও, ব্রাশ করে খাও খাও করে তারপরে তো যাবো। হুম হুম ব্রাশ দি মাম্মা। এই তো ব্রাশ, এই তো ব্রাশ। এটা কার ব্রাশ? তোমার। দি, ধু ধু করে দি। ডুসুম ডুসুম। পাপা বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। পকা ডুসুম ডুসুম। চলো সবাই বসো, চলো চলো ব্রাশ করে নাও, মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও। মাম্মা দেখি দেখি পকা ঢুসুম ঢুসুম করে দাও তো। ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। এটা কার ব্রাশটা একটু দেখিয়ে দাও তো, ব্রাশটা একটু দেখিয়ে দাও। কার ব্রাশ? তোমার। আচ্ছা, তাহলে ব্রাশ করে নাও, মুখ ধু ধু করে নাও। হুম, আসো, মুখ ধুয়ে করে নাও, ব্রাশ করে নাও। তোমার দাঁত মাজা হয়ে গেছে, তুমি দাঁত মুখ ধুয়ে নিচ্ছ। এবারে খাও খাও করবো। হ্যাঁ, তুমি পোকাকে কেমন ঢুসুম ঢুসুম করে দিচ্ছ, একবার ঢুসুম ঢুসুম। হ্যাঁ, এবারে আমরা খাও খাও করে নেবো, দিয়ে বেরু বেরু যাবো। তুমি আমার সোনাম খাবেন? খাবে না, খাবেন না সোনা পাখি উটু উটু করে আমার দুট্টু পাখি। খাও খাও করে না, খাও খাও করে না সোনা, মুখ তোলো, বেরো বেরো যাবো সোনা। এই তো একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু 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 খেয়ে নাও। খাবো না, চলে যাবো আমি, চলে যাই, আমি চলে যাই মাম্মা, চলে যাই। আম্মা আম্মা মাম্মা।